দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ দমনে কড়া পদক্ষেপ নিল মালদা জেলা পুলিশ মালদা শহরের প্রতিটি মূল প্রবেশদ্বারের রাস্তার মোড়ে বসানো হল নাকা চেকিং পয়েন্ট পরবর্তীতে এই নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা এই পয়েন্টগুলিতে একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসারের সাথে বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ কর্মী নজরদারির কাজে বহাল রাখবেন মালদা শহরের প্রবেশের ক্ষেত্রে যেগুলো মূল রাস্তা রয়েছে সেই সব জায়গাগুলিকে বেছে নিয়েই এই নাকা চেকিং পয়েন্ট তৈরি করেছে জেলা পুলিশ এর ফলে সন্দেহজনক গতিবিধির যেকোনো যানবাহন অথবা মানুষের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ Uh, शहर में हम लोग बेसिकली एंट्री एंड एग्जिट पॉइंट्स को आईडेंटिफाई मतलब शहर के एग्जिट पॉइंट्स होते है वो मार्क करके बसि हमें देखी कि वो एंट्री होते पारे। और यदि एक्सिट करते चाहे तो वो पॉइंट क्रॉस करते तो ये हालांकि पॉइंट्स के मार्क करू আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি বেসিকলি ডিউটি আউটপোস্ট যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মতলব চেকিংও করতে পারি সারপ্রাইজ চেকিংও করতে পারি তো বৃষ্টি হচ্ছে এর জন্যে আমরা যখন পোস্টে টুপি দিচ্ছি তো ওখানে আমরা দেখছি কি দুটি ওখানে যে পোস্ট যে আমার সিভিক আছে অফিসার আছে ওরা ওখানে ডিউটি করতে পারছে না কেন কি ওখানে কোনো শেল্টার নেই এর জন্য আমরা 67.8 এরকম রিকগনাইজ করি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট ABC ইম্পর্ট্যান্ট আছে যদি কিছু ইনসিডেন্ট হয় আমরা ওটাকে অ্যাক্টিভেট করতে পারি এবং ওই পয়েন্ট থেকে আমরা চেকিং চেকিং স্টার্ট করতে পারি সারপ্রাইজ চেকিং তো এর জন্য রেডি করা হয়েছে এখন আমরা ডেগো ইরেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাব তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভেট করে দেখি কিছু ড্রিল মানে মক ড্রিল লাইক স্কোর কত টাইম লাগে আমাদের

ইনসিডেন্ট হতে পারে তো জন্য প্রিভেন্টিভ চেকিং কোথায় কোথায় করতে পারি মালদা জেলা পুলিশ প্রশাসন মালদা শহরের তিন চার জায়গায় নাকার চেকিং এর ব্যবস্থা করছে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে মালদা শহরে যদি নাকার চেকিং ব্যবস্থাটা হয় তাইলে কিন্তু যে কোনো মানুষ শহরে সহজ করে ঢুকতে পারবে না এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষই কিন্তু নিরাপত্তা বুঝতে পারবে তাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে এবং আমরা মালদা জেলা প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে নাকা চেকিং এর ব্যাপারে মালদা মার্চেন্ট চেম্বার অফ এই নাকা চেকিং কে আমরা স্বাগত জানাচ্ছি এই নাকা পয়েন্ট ইলেকশন আগে লাগানো হয়েছে শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা সেতু মোড় এখান থেকে উত্তর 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 মালা উত্তর মালদা দক্ষিণ মালদা সংযোগস্থল শাহাপুর স্থল এখানে আমাদের খুব নামকরা মন্দির আছে কালী মন্দির আছে যেখানে জুয়েলারি থাকে ক্লাব আছে সোনার দোকান আছে এখানে লাগানো তো খুব ভালো হয়েছে এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা ভালো উদ্যোগ বিভিন্ন ধরনের যে দুর্ঘটনা পুলিশ থাকবে এখন হ্যাঁ দুষ্ক পুলিশ রাত রাতে পুলিশ থাকে সারাদিনই পুলিশ থাকে সিভিক থাকে প্লাস ক্যামেরাও লাগানো হয়েছে এটাও তো একটা ভালো উদ্যোগ পুলিশের হ্যাঁ পুলিশ অধ্যক্ষে সাথে অমিতাভ সেট